কবিতার শিরোনাম তারুণ্যের শক্তিকে, jamil rahman। তারুণ্য অমিত শক্তি, সাহস আর সম্ভাবনার হাতছানি, পরাজয় না মেনে সত্যকে উন্মোচনে অঙ্গীকার পূরণের প্রত্যয়। সেই তারুণ্যকে কি ভোলা যায়? এখন সেই দীপ্ত সাহসী চেতনায় উজ্জীবিত হতে সময়কে খুঁজতে হয় জীবনের চোরা গলিতে। ল্যাম্পপোস্টের মৃয়মান আলোর মতো স্মৃতির ঝাপসা পাতায় তুমি আছো এখনো যেভাবে। টগবগিয়ে ছুটে চলা ওই তারুণ্যে আকাশকেও ছুঁয়ে যেতাম, ছিল না ফিরে তাকিয়ে দেখার সময়। আশার অগ্নিশিখার প্রজ্বলিত তাপে জ্বালিয়ে দিয়েছি হতাশার সব জঞ্জাল। বিদ্রোহীতে যে সংকীর্ণ চেতনার স্তূপে দাঁড়িয়ে আলোর মশাল হাতে ধরেছি, দীর্ঘশ্বাস মিলে গেছে স্বস্তির নিঃশ্বাসে। সূর্যের প্রখর উত্তাপকে গায়ে মেখে দাঁড়িয়েছি ভাস্কর্যের মতো স্থির চিত্রপটে। বন্ধুত্ব মানেই বুঝেছি উজাড় করা ভালোবাসা, কবিতার মতন ছন্দের হিন্দোল, রূপকথার রাজকুমারীকে উদ্ধার করে আপন করে নেওয়া, হেমন্তের জোছনায় বাসর রচনা। ওই তারুণ্যই শক্তির উৎস, প্রেমের প্রবাহ, অজানাকে জানতে হাজারো প্রশ্নে সিক্ততার প্রবণতা, বিশ্বাসী চেতনার উদয়। চাইলে তারুণ্য পারে পৃথিবীর আহ্নিক গতি বার্ষিক গতিকে পরিবর্তন করে দিতে, পারে ঊষর মোর প্রান্তরে সবুজের ছোঁয়ায় প্রাণ সঞ্চারিতে। আজও তারুণ্যের ছায়ায় দাঁড়িয়ে উপভোগ করছি পূর্ণতার স্বপ্ন সুখকে। নীরবতার জোয়ারে ব্যস্ততার আলিঙ্গন, তারুণ্যের শক্তিকে করছি সমর্থন। ধন্যবাদ।